B for ball, C for cat, D for dog, E for elephant.
কত সুন্দর ছোট্ট একটি মিষ্টি নিষ্পাপ বাচ্চা, তাই না? কতই বা বয়স হবে এই বাচ্চা মেয়েটির? ওই ধরে নিন 3 থেকে 3.5 বছর বয়স হবে এই বাচ্চা মেয়েটির। মহারাষ্ট্রে ছোট্ট এই বাচ্চা বোনটির সাথে কি ঘটনা ঘটেছে সেটা হয়তো আপনারা সবাই জানেন।
नवीन बोल।
Thank you, thank you.
এই ঘটনাটি ঘটেছে মহারাষ্ট্রের মালে গ্রামে। এই ঘটনাটি শুনলে আপনার শরীরের আত্মা রীতিমতো কেঁপে উঠবে। এই বাচ্চাটি বারান্দায় খেলা করছিল, বাচ্চাটির মা কিচেনে রান্না করছিল, বাচ্চাটির দাদা দাদি গিয়েছিল মাঠে চাষের কাজ করতে, বাচ্চাটির বাবা গেছিল বাইরে কাজের উদ্দেশ্যে। বাচ্চা মেয়েটিকে একা পেয়ে গ্রামের একটা ছেলে আসে, চকলেটের লোভ দেখিয়ে বাচ্চা মেয়েটিকে তুলে নিয়ে যায় এবং নির্জন একটা জায়গায় নিয়ে যায়। এবার বাচ্চা মেয়েটির সাথে এমন ব্যবহার করে ওই ছেলেটা, যেটা আপনি শুনলে মনে হবে জ্যান্ত কেটে দিই ওই ছেলেটাকে। ওইটুকু একটি নিষ্পাপ বাচ্চা মেয়েটির সাথে জঘন্য নোংরা কাজ করে, মুখে পাথরের বাড়ি আঘাত করে এবং রীতিমতো মেয়েটিকে প্রাণে মেরে দেয়। এবার আপনি বলুন, এই অমানুষের বাচ্চার জন্য কি শাস্তি রেডি করা যায়? বারে বারে একই ঘটনা ঘটে আসছে, কখন কলকাতা আরজিকর, কখন আবার মহারাষ্ট্রে মালেগাঁওতে এই সেম ঘটনা ঘটে আসছে। এছাড়াও দেশের বিভিন্ন প্রান্তে একই ঘটনাই ঘটে আসছে শুরু থেকে। আসলে একটা কথা কি জানেন তো, আমাদের দেশের সরকার ঠিক নয়, আমাদের দেশের আইন ঠিক নয়। এই ধরনের অপরাধীদের জন্য কড়া ব্যবস্থা নেওয়া দরকার। যদি আইনের হাতে তুলে দেওয়া হয় বা আইন নিজের হাতে নিয়ে নেয়, তাহলে ফাঁসি ছাড়া সাধারণ মানুষের চুপ করে থাকাই উচিত না। এই ছোট্ট মিষ্টি বোনটির জন্য আমরা সাধারণ মানুষ রাস্তায় নামতে রাজি আছি। যদি প্রশাসন এই অপরাধীর বিচার না দিতে পারে, তাহলে সাধারণ পাবলিকের হাতে তুলে দিক, সাধারণ পাবলিক এই অপরাধীর হিসাব করে নেবে। এই জানোয়ারের বাচ্চাগুলো যেই অঙ্গগুলো নিয়ে নোংরা কাজ করে থাকে, সেই অঙ্গগুলোই কেটে দেওয়া উচিত। আমাদের এই সমাজে কিছু কাপুরুষ ঘুরে বেড়াচ্ছে মানুষের রূপ নিয়ে। তাই আমি আমার প্রত্যেকটা মা বোনেদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা রাস্তাঘাটে বেরোবেন, খুবই সাবধানে চলাফেরা করবেন। কি দোষ করেছিল ওইটুকু একটি বাচ্চা মেয়ে? ও তো এখনো ভালো করে দুনিয়াই দেখেনি। প্রাথমিক তদন্তে জানা যায়, বাচ্চা মেয়েটির বাবার সাথে অপরাধীর সাথে শত্রুতার কারণে এই ঘটনা ঘটিয়েছিল অপরাধী। কিন্তু ছোট্ট বাচ্চা মেয়েটি কি দোষ করেছিল? ওর তো কোনো দোষ নেই। বাচ্চা মেয়েটির বাবার সাথে শত্রুতা ছিল, তাহলে ওই বাচ্চা মেয়েটির বাবার সাথেই বোঝাপড়া করে নিতে পারতিস। ওইটুকু একটি ছোট্ট বাচ্চা মেয়েকে জানে মেরে দিয়ে তার বিনিময়ে তুই কি পেয়েছিস? এর হিসাব তোকে দিতেই হবে। এই দুনিয়ায় না হলেও পরের দুনিয়ায় গিয়ে তোকে এই বাচ্চা মেয়েটিকে মারার হিসাব দিতে হবে। শুধু মানুষ নয়, এই বাচ্চাটার জন্য কিন্নর সমাজও রাস্তায় নেমে আন্দোলন করতে রাজি আছে। এই অপরাধীর বিচার আমরা সাধারণ মানুষের চাই, আর এই অপরাধীর ফাঁসি চাই। এই অপরাধীর ফাঁসি না হলে দ্বিতীয়বার কেউ এই অপরাধ করার আগে 10 বার চিন্তা করবে। তাই আমি আমার মা বোনেদের কাছে একটাই অনুরোধ করতে চাই, আপনারা আপনাদের বাচ্চা কাচ্চাদের সাবধানে রাখবেন এবং আপনারাও সাবধানে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।